আমেরিকা চাঁদে বাড়ি বানানোর কথা ভাবছে, সৌদি আরব মাটি থেকে তিনশো ফুট উঁচুতে স্টেডিয়াম বানানোর কথা ভাবছে, চীন এখন ল্যাবে নতুন নতুন প্রযুক্তি তৈরি করছে, দুবাই মরুভূমিতে ভবিষ্যতের শহর বানাচ্ছে যাতে আগামী একশো বছর পৃথিবীর সেরা হয়ে থাকতে পারে। ওরা ভাবছে বিজ্ঞান নিয়ে, ব্যবসা নিয়ে আর উন্নতি নিয়ে। আর আমাদের ভারতে কি হচ্ছে? দু হাজার ছাব্বিশ সালেও আমরা খবরের কাগজ খুললে দেখি কোথায় মন্দিরের নিচে মসজিদ খোঁজা হচ্ছে আর কোথায় পুরনো ইতিহাস নিয়ে বিবাদ চলছে। খারাপ লাগে এটা ভেবে যে যে সময়টা আমাদের স্কুল, কলেজ আর হাসপাতাল নিয়ে ভাবার কথা ছিল, সেই সময়টা আমরা নষ্ট করছি মাটি খুঁড়ে পুরনো মন্দির আর মসজিদ খুঁজতে। ইতিহাস থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, কিন্তু ইতিহাস খুঁজতে গিয়ে কি আমরা আমাদের ভবিষ্যৎকে কবর দিয়ে দিচ্ছি না? আমাদের দেশ যেদিন ধর্ম আর রাজনীতির ঊর্ধ্বে উঠে বিজ্ঞানের কথা ভাববে, সেদিন আমরা এই দেশগুলির পাশে দাঁড়াতে পারবো। আমরা যদি আধুনিক প্রযুক্তির বদলে শুধু মন্দিরের নিচে মসজিদ খুঁজতে বা মন্দির মসজিদ করতে ব্যস্ত থাকি, তবে একদিন পৃথিবী অনেক এগিয়ে যাবে আর আমরা ইতিহাসের পাতাতেই থেকে যাব। মন্দির আর মসজিদ আমাদের মনের বিশ্বাস, কিন্তু উন্নয়ন হলো দেশের মেরুদণ্ড। সময় এসেছে ভাবার, আমরা মন্দির মসজিদ খুঁজবো নাকি আমাদের সন্তানের জন্য একটা উন্নত ভবিষ্যৎ খুঁজবো। ভিডিওটা ভালো লাগলে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।